বিউটি পার্লার চালিয়েই দেড়শো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিয়েছে ঝাড়গ্রামের ছোটুদা। শিক্ষা ও জ্ঞানের দিক থেকে তিনি র্যাঞ্চোর সমান না হলেও বাচ্চাদের পড়াশোনা শেখানোর কোনো ত্রুটি রাখেন না। এই ব্যক্তি হলেন ঝাড়গ্রাম জেলার শিলদা এলাকার বাসিন্দা স্নেহাশিস দুর্লভ। পঁয়ত্রিশ বছরের স্নেহাশিস পেশায় একজন বিউটিশিয়ান। একটি ছোট পার্লারও রয়েছে তার। এখান থেকে যা উপার্জন হয় তার সিংহভাগটাই বাচ্চাদের জন্য তুলে রাখেন। স্নেহাশিস দুর্লভকে সবাই ছোটদা নামেই চেনেন। এক ডাকে চেনে শিলদার বাসিন্দারা। একশো পঞ্চাশ জন বাচ্চার পঠন পাঠনের দায়িত্ব নিজে কাঁধে তুলে নিয়েছেন তিনি। এর মধ্যে নার্সারি থেকে শুরু করে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ুয়াও রয়েছে। বিনা পয়সায় প্রাইভেট টিউশন দেওয়ার পাশাপাশি তাদের বই খাতা থেকে শুরু করে ব্যাগ, জামা প্যান্টের বন্দোবস্ত করেন নিজের অর্থ থেকে। শিলদার একটি প্রাথমিক বিদ্যালয়ে প্রতিদিন বিকেলে বাচ্চাদের পড়াতে যান তিনি। দুস্থ বাচ্চাদের কাছে ছোটদা এখন ভগবান। এদিকে তার এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পরিবারের সদস্য থেকে শুরু করে বন্ধু বান্ধবেরাও। পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে ছবি আঁকা, নাচ, কবিতা ও আবৃত্তি পাঠও শেখানো হয় ছোটদার স্কুলে। এদিকে ছোটদার মাথার উপরে রয়েছে ব্যাংকের লোন। সেই লোনের টাকা ঠিকমতো পরিশোধ করতে পারে না, কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনা কোনো বাধা আসতে দেয় না ছোটদা। বাচ্চাদের জন্য ছোটদা কাজ করে চলেছেন এই আশায়, যদি কোনো সহৃদয় ব্যক্তি এসে তাদের পাশে দাঁড়ায়। তবে রবিন, পিকলু, সুনাম মতো বন্ধু ছায়ার মতো তার পাশে থাকলেও অন্য কেউ তাদের পাশে এসে দাঁড়ায়নি। তবে ছোটদা চান কোনো সহৃদয় ব্যক্তি এই বাচ্চাদের পাশে এসে দাঁড়াক, তাহলে হয়তো জঙ্গলমহলের পিছিয়ে পড়া এই বাচ্চারা অনেকটাই শিক্ষিত হতে পারবে এবং জঙ্গলমহলকে অনেকটাই উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
নমস্কার, আমি অগ্রণী সোসাইটির একজন শিক্ষিকা বলছি, মুনমুন দত্ত। এই অগ্রণী সোসাইটি আমাদের দেড়শো জন দুস্থ বাচ্চা আছে। এই অগ্রণী সোসাইটি আমাদের ছোটুদা চালায়, অনেক কষ্ট করে চালায়, ভিক্ষা মেঘে আর করে যেছে এর কাছ থেকে ওর কাছ থেকে। যদি আপনারা কেউ শিক্ষার আমাদের হাত বাড়িয়ে দেন, আমাদের খুবই উপকৃত হয়। এই টিপ ছোটুদা এই এর কাছ থেকে ওর কাছ থেকে মেঘে যাচ্ছে, টিফিন দেওয়া, বাচ্চাদের জামা প্যান্ট দেওয়া, মাঝে মাঝে আমাদের বাচ্চাদের ভাত, খিচুড়ি, মাংস ভাত এইসব খাওয়ানো হচ্ছে ছোটুদার খরচা থেকেই হয়। ছোটুদার ছোট্ট একটা বিউটি পার্লার আছে, সেই বিউটি পার্লার ছোটুদা যতটা সম্ভব যতটা মানে পারে ওই ওইখান থেকে ছোটুদা এত দেড়শো জন বাচ্চাদের সব কিছু চালায়। যদি আপনারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা খুবই উপকৃত হব। নমস্কার।